টানা বর্ষায় নাজেহাল সবাই। দেড় মাস ধরে জল আর জল, জ্বর সর্দি কাশি তো লেগেই রয়েছে ঘরে ঘরে। এই অবস্থায় কেমন রয়েছে চিড়িয়াখানার বাসিন্দারা? প্রকৃতিতে নয়, জুয়ের প্রাণীরা থাকে ঘেরা জায়গার এনক্লোজারে। এক্সিবিট এরিয়ায় খোলা জায়গায় দিনভর রাখতে হয় তাদের। বর্ধমানের রমনার বাগান অভয়ারণ্যে তাই বাড়তি সতর্কতা। এখানে আছে বেশ কয়েকটি চিতাবাঘ, একটি ভালুক, নোনা জলের কুমির, চারটি মার্স ক্রোকোডাইল, হায়না, শেয়াল, সজারু, আছে অজস্র হরিণ, অসংখ্য পাখি, যার মধ্যে রয়েছে ময়ূর, ফেজেন্ট, প্যালিক্যান, আছে আরও নানা রকমের কয়েকশো প্রাণী। বর্ষার জলে রমনার বাগানের লাগোয়া এলাকাগুলো জলমগ্ন, তাই পশু পাখিদের সংক্রমণ রুখতে বিশেষ সতর্ক চিড়িয়াখানা কর্তৃপক্ষ। রমনার বাগান অভয়ারণ্যের সুপারভাইজার তরুণকান্তি ব্যানার্জি জানান, এবারের বর্ষা অনেক দিন ধরে টানা চলছে, তাই কিছু সতর্কতা নিতেই হচ্ছে।
বর্ষাটা একটু বেশি, মানে সাধারণভাবে যে বর্ষাটা আমরা বর্ধমানে দেখি, যে বৃষ্টির পরিমাণ দেখি, আমরা এবছর বেশ কয়েকদিন ধরেই বৃষ্টির পরিমাণটা অনেক বেশি লক্ষ্য করছি। তার ফলে স্বাভাবিকভাবেই আমাদের কিছু প্রিকশন, মানে সাবধানতা আমাদেরকে নিতে হচ্ছে পশু পাখিদের ব্যাপারে। বিশেষ করে তারা যাতে তাদের বাসস্থান, মানে তাদের যেটা থাকার জায়গা, সেই জায়গাটা যাতে শুকনো থাকে, এই ব্যাপারটা আমরা দেখছি। এই সময় কিছু চর্মরোগও দেখা যায় পশু পাখিদের ক্ষেত্রে, সেটা যাতে না হয় প্রতিদিন এখানে যিনি ভেটেরিনারি অফিসার আছেন তিনি আসছেন, তিনি দেখছেন, প্রতিষেধক যদি কিছু দেওয়ার থাকে তিনি দিচ্ছেন। তাছাড়া ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই জায়গাটাতেও আমাদের সতর্ক একটা দৃষ্টি আছে। খাবার দাবারের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি তাদেরকে একবারে খাবারটা না দিয়ে একটু খাবারটা ছেড়ে ছেড়ে কিছুক্ষণ পর পর পরিমাণে অল্প করে করে দিতে, যাতে একটা ভয় যে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা কোনো যদি সংক্রমণ তার মধ্যে না হয়। তারপরে প্রতিবার খাবার দেওয়ার আগে সেই পাত্র, খাবারের পাত্র আমরা পরিষ্কার করছি এবং খাবারটা শেষ হওয়ার পর আবার সেই পাত্রটাকে পরিষ্কার করে এবং শুকনো রাখার একটা চেষ্টা সব জায়গাতে নিচ্ছি। তাছাড়া এখানে দেখবেন যে আপনাদের যে আমাদের জলাশয়গুলো আছে, যেখানে কুমির ইত্যাদি আছে, সেই জলাশয়ের মানে পরিমাণটাও, জলের পরিমাণটাও খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কেন এত বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা পাম্প করে সেই জলটাকে আবার বাইরে বের করে দিচ্ছি এবং পশু পাখি যেগুলো আছে সেগুলোকে ডিসইনফেক্টিভ, মানে যাতে কোনো রকম জীবাণু সংক্রমণ না হয়, বাইরে সেই প্রতিষেধক চুন দেওয়া ইত্যাদি দেওয়া এনক্লোজারের বাইরে, সেই ব্যাপারগুলোকেও আমরা করছি।
পশু চিকিৎসক ডক্টর পার্থ সরকার জানান, এই সময় পশুদের বিশেষ যত্ন দরকার। গৃহপালিত বা গবাদি পশুর মতো চিড়িয়াখানার পশুদেরও সমস্যা হতে পারে।
জু অ্যানিমেলের ক্ষেত্রেও কিন্তু স্পেসিফিক্যালি ভ্যাকসিনেশন করা হয়, কৃমি ওষুধ দেওয়া হয়, যেগুলো ধরুন জলে আছে যে সমস্ত অ্যানিমেল, যেমন কুমির টুমির, এদের ক্ষেত্রে জলের পিএইচ মাপা, জলে কোনো রকম কন্টামিনেশন হচ্ছে কিনা, যেহেতু ওটা ক্যাপটিভ কন্ডিশনে আছে, তো সেগুলো মোটামুটি দেখেই হচ্ছে চিকিৎসাটা করা হয়। এটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্ষেত্রে একজন ভেটেরিনারি ডাক্তারের ডিফারেন্ট ডিফারেন্ট তার ক্লিনিক্যাল যে ডায়াগনোসিস তার উপর ডিপেন্ড করেই চিকিৎসা ম্যানেজমেন্টটা করা হয়।
বন দপ্তর সূত্রে জানা গেছে, এবারে এত বর্ষার মধ্যেও পর্যটকরা আসছেন। বাইরের জেলা এমনকি ঝাড়খণ্ড, বিহার রাজ্য থেকেও অনেকেই আসছেন। তাই পশু পাখিদের সুস্থ রাখার চ্যালেঞ্জ নিতেই হচ্ছে তাদের। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall news.